আসসালামু আলাইকুম। আজকে বানাচ্ছি khejur gurer dudh cha। আমার বোন যখনই বাসায় আসে সবাইকে দুধ চা খাওয়াবে, এটা তার এখন একটা শখে পরিণত হয়ে গিয়েছে। শখের বশত সে নানা রকম এক্সপেরিমেন্ট করে, কখনো মশলা দিয়ে দুধ চা, কখনো খেজুর গুড় দিয়ে। তবে খেজুর গুড় দিয়ে দুধ চাটা আসলে অনেক মজা। শীতকাল থাকতে থাকতে সবার একবার হলেও খাওয়া উচিত, তাহলে বোঝা যাবে যারা দুধ চা লাভার তারা একটা অনন্য স্বাদ পাবে। ঘন দুধ যখন নাকি জাল দিয়ে ফুটে উঠবে এবং অনেকটা টেনে আসবে, তখন চা পাতা দিয়ে দিতে হবে। একটু বেশি করেই চা পাতা দেওয়া হয়েছে, এতে করে চায়ের ঘ্রাণটা বেশি আসবে। অন্যথায় দেখা যাবে খেজুর গুড়ের ঘ্রাণে আর চায়ের ঘ্রাণ পাওয়া যাচ্ছে না। খেজুর গুড় দিয়ে দিয়েছি। এবারে ঢেলে নিয়ে বাসার সবাই মিলে খুব মজা করে khejur gurer cha খেয়েছি। ধন্যবাদ সবাইকে, আপনারাও বাসায় বানিয়ে খাবেন। আসসালামু আলাইকুম।